Hsc/2025-এর জন্য আজকের ক্লাস উদ্ভিদবিদ্যা, বিভিন্ন ধরনের জিন। বিভিন্ন ধরনের জিন আমরা 7 ধরনের জিন পেয়ে থাকি। এর মধ্যে 1 নাম্বার হচ্ছে লিথাল জিন, অস্কোজিন, সেক্স ক্রোমোজোমাল জিন, ট্রান্সজিন, খণ্ডিত জিন, সিউডোজিন এবং লিঙ্কেড জিন। এই 7 ধরনের জিন আমরা যে কোনো প্রাণীর দেহে পেয়ে থাকি। লিথাল জিন জীবের মৃত্যু হয়, অর্থাৎ লিথাল জিন কোনো জীবের মধ্যে আত্মপ্রকাশ করলে সেই জীবের মৃত্যু ঘটে, অর্থাৎ সে আর বেঁচে থাকতে পারে না। অস্কোজিন ক্যান্সার রোগ সৃষ্টি করে, অর্থাৎ এই জিনটির কারণে প্রাণী দেহে ক্যান্সার রোগের সৃষ্টি হয়। ক্যান্সার রোগ বলতে আমরা যেটি বুঝে থাকি সেটি হচ্ছে মানুষের দেহে বা প্রাণীর দেহে যে পরিমাণ কোষ থাকে তার চেয়ে অতিরিক্ত কোনো কোষের সৃষ্টি হওয়া। সেক্স ক্রোমোজোমাল জিন আমরা জানি পুরুষ প্রাণী এবং স্ত্রী প্রাণীর মিলনের ফলে নতুন অপত্য প্রাণীর সৃষ্টি হয়, অর্থাৎ এটি একটি বংশানুক্রমিক ধারা বিবর্তন। আমরা জানি মানুষের দেহে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে, এর মধ্যে এক জোড়া সেক্স ক্রোমোজোম এবং বাকি 22 জোড়া হচ্ছে অটোজোম। এই এক জোড়া সেক্স ক্রোমোজোম এক্স এবং ওয়াই যখন একজন পুরুষ এবং একজন নারীর মিলন ঘটে তখন আমরা জানতে পারি সেটা ছেলে অথবা মেয়ে হয়, এবং তার যে বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায় সেই বৈশিষ্ট্য তার পিতা অথবা মাতার হয়ে থাকে। ট্রান্সজিনটি হচ্ছে আমাদের একটি উদ্ভিদ থেকে অন্য একটি উদ্ভিদে তার ডিএনএ স্থানান্তর করে নতুন প্রকরণ সৃষ্টি করাটি হচ্ছে ট্রান্সজিন। অর্থাৎ আমরা বর্তমানে আমিষের চাহিদা পূরণ করার জন্য সবচাইতে বেশি ব্রয়লার মুরগি আমরা ব্যবহার করে থাকি। এই ব্রয়লার মুরগিটি একটি উন্নত জাতের ট্রান্সজিন, অর্থাৎ নতুন প্রকরণ সৃষ্টি হয়েছে এবং আমাদের আমিষের চাহিদা পূরণ করছে। অস্ট্রেলিয়ান যে সংকর গরুগুলো, সেখান থেকে আমরা দেখি যে মাসে প্রতিদিন 40 থেকে 80 কেজি দুগ্ধ দান করে। এই 40 থেকে 80 কেজি দুগ্ধ দান কিন্তু আমাদের দেশি গরুর হয় না।
খণ্ডিত জিন, সিউডোজিন এবং লিঙ্কেড জিন। তো এই লিঙ্কেড জিন কি হয়? একটি জিনকে আরেকটি জিনের সাথে সংযুক্ত করার জন্য এই জিনটি ব্যবহার করা হয়ে থাকে। খণ্ডিত জিন, যে জিন ইন্ট্রন এবং এক্সট্রন সহযোগে গঠিত হয়, ইন্ট্রন এবং এক্সট্রন সহযোগে গঠিত হয়ে থাকে। সিউডোজিন ডিএনএর যে অংশে নিষ্ক্রিয় থাকে বা জিনের যে অংশ থেকে কোনো পলিপেপটাইড তৈরি হয়। লিঙ্কেড জিন, যখন দুটি জিন কোনো ক্রোমোজোমে একই সঙ্গে অবস্থান করে কিন্তু স্বাধীনভাবে সঞ্চারিত হয় না, সেই জিনটাকে বলা হয় লিঙ্কেড জিন। এবার আমরা দেখে নিই অপেরন বা আদিকোষে জিন প্রকাশের একক। অপেরন বা আদিকোষে জিন প্রকাশের একক একটি হচ্ছে অংশ, একটি হচ্ছে কাজ। তাহলে গাঠনিক জিন, গাঠনিক জিন এনজাইম সংশ্লেষণ করে, গাঠনিক জিন এনজাইম সংশ্লেষণ করে। প্রমোটর বা উদ্দীপক জিন আরএনএ পলিমারেজ সংযুক্ত হয়। অপারেটর বা চালক জিন প্রোটিন উৎপাদন নিয়ন্ত্রণ করে। রেগুলেটর বা নিয়ন্ত্রক জিন অপারেটর জিনকে নিয়ন্ত্রণ করে থাকে। তো এই যে বিভিন্ন ধরনের জিন এবং এদের অপারেটর বা অপেরনগুলো যদি আমরা জেনে থাকি, তাহলে আমরা অবশ্যই আমাদের মেডিকেল বা যে কোনো অ্যাডমিশনে আমাদের যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ মাল্টিপল চয়েস যে প্রশ্নগুলো আসে, আমাদের খুব জটিল এবং গুরুত্বপূর্ণ হয়। এর কারণ হচ্ছে আমাদের অনেক সহজ জিনিস দেয়া থাকে, কিন্তু আমরা সেগুলো আমাদের আত্মস্থর বাইরে থাকে বলে আমরা পারি না। তো ধন্যবাদ আমাদের ধারাবাহিক ক্লাসে। পরবর্তী ক্লাসের জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও এবং আমাদের YouTube channel TS private home চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং অন্যদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।